নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, পাশাঙ্কুশা একাদশী ব্রত 2025 সালে কবে পালন করতে হবে? যে ব্রত পালনের ফলে দুরারোগ্য ব্যাধি পর্যন্ত নিরাময় হয়ে থাকে। শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা জানব এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালন কখন করতে হবে এবং এই একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়। শাস্ত্রে আমরা অনেকে একাদশী ব্রত পালন করি, কিন্তু ব্রতের পালনের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র অনেকে জানি না। সকল কিছু আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী ব্রতের দিনটি আমরা তো জানি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন। যেমন এই কয়েকদিন পরে সেই বিজয়া দশমী রয়েছে। শাস্ত্রে বলা আছে বছরের 4টা দিন শ্রেষ্ঠ, তার মধ্যে একটা বিশেষ দিন হচ্ছে বিজয়া দশমীর দিন। যে কোনো ধরনের শুভ কার্য ওই দিনে সম্পাদন করা যায়, তাই এই বিজয়া দশমীর দিনটি অত্যন্ত শুভ। দেবতারাও পর্যন্ত এই দিনটি পালন করে থাকে। মা দুর্গা তিনি মহিষাসুরকে বধ করে অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির উদয় করিয়েছেন, তাই বিজয়া দশমীকে অত্যন্ত শুভ মনে করা হয়। কিন্তু ভগবানের এই বিজয়া দশমীও ততটা প্রিয় নয় যতটা একাদশী ব্রত প্রিয়। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমন একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় দিন। এর উপরে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। সনাতন ধর্মে যত প্রকার ব্রত রয়েছে, যেমন দুর্গা মহাসপ্তমী ব্রত পাওয়া যায়, দুর্গা ষষ্ঠী ব্রত পাওয়া যায়, এরকম করে হাজার হাজার ব্রত সনাতন ধর্মে রয়েছে। কিন্তু এক একটা ব্রতের এক একটা বিশেষ মহিমা। তেমনি একাদশী ব্রত যদি কোনো ভক্ত একান্ত ভক্তি ভরে পালন করতে পারে, এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করতে পারে, তার জীবনের সমস্ত ঐষম্য দূরীভূত হবে, ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। এজন্য একাদশীকে হরিবাসর বলা হয়। তো বছরের 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই পাশাঙ্কুশ একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ? বলা হয়েছে যারা এই একাদশী ব্রত ভক্তি ভরে পালন করবে তাদের অভীষ্ট পর্যন্ত পূর্ণ হবে। যেমন এই দুর্গাপুজোর দিনে অনেক তন্ত্র সাধক, অনেক যারা মনস্কামনা পূর্ণ করতে চায়, অনেক উপায় অবলম্বন করে মায়ের কাছে প্রার্থনা করে, তো মা তাদের মনস্কামনা অনেক সময় পূরণ করে। কিন্তু এই অভীষ্ট পূরণের জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আপনি এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে পারেন। এবং এই ব্রত পালনের ফলে যত সৎ ইচ্ছা রয়েছে, আমরা ভগবানের কাছে অনেক রকম ইচ্ছা থাকে, হে প্রভু আমার একটা সন্তান হচ্ছে না, আমাকে একটা সন্তান দাও।
আমাকে বাবা মায়ের ডাক্তার দেখাবো, চিকিৎসা করাবো, আমাকে কিছু সম্পদ দাও। এভাবে করে যে কোনো ধরনের সৎ ইচ্ছা এই একাদশী ব্রত পালনে করে ভগবানের কাছে যদি জানানো হয়, একটুকু হলেও ভগবানের কৃপায় সেই অভীষ্ট পর্যন্ত পূর্ণ হয়। শুধু তাই নয়, যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের দীর্ঘায়ু লাভ হয়। জীবনে দীর্ঘায়ু প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রাপ্ত করতে চায়, এই জগৎকেও ত্যাগ করতে চায় না। মায়ারি সংসার, কিন্তু আমরা প্রত্যেকে এই জগতে থাকতে চাই। যদিও এই জগৎ হচ্ছে দাবানল তুল্য, সংসারও দাবানরনির্লোক, তারপরে আমরা কেউ কিন্তু মৃত্যুবরণ করতে চাই না, সবাই বাঁচতে চাই। তো এই যে দীর্ঘায়ু, যদিও মৃত্যু একদিন বরণ করতে হবে, কিন্তু তারপরেও দীর্ঘায়ু প্রাপ্ত করার জন্য সাধু মুনি ঋষিরা তারা কেন এত দীর্ঘায়ু লাভ করে? কেননা তারা শাস্ত্রের নিয়ম পালন করে ব্রত করে থাকে। বিশেষ করে যারা এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করবে, ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে বলা হয়েছে তাদের সেই দীর্ঘায়ু পর্যন্ত প্রাপ্ত হবে। দেখেন, অনেক সময় ছোট্ট বাচ্চাদেরকে কাল সর্পদোষ থাকে, তারপরে হচ্ছে সেই মানে অনেক সময় অশুভ আসে, যেমন মানে অকাল মৃত্যু হয়। তো এরকম যদি থাকে জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রেও যদি আপনারা এই একাদশী ব্রত পালন করে ভগবানের পুজো দিতে পারেন, তবে সেই সন্তানের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে। আপনারা বিশেষ করে একাদশী ব্রত পালন করবেন। এবং শুধু তাই নয়, আরও বলা হয়েছে যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের মুক্তি পর্যন্ত লাভ হয়ে থাকে। এই জন্ম মৃত্যুর সংসার থেকে উদ্ধার হয়ে ভগবানের কাছে সে ব্যক্তি ফিরে যেতে পারে। আমরা এই মনুষ্য জীবন লাভ করেছি এমনি এমনি নয়। এই মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত জন্ম মৃত্যুর সংসারকে অতিক্রম করে ভগবানের কাছে ফিরে যাওয়া। শুধুমাত্র এই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবেও সে ব্যক্তি ভগবানের ধান প্রাপ্ত করতে পারে। এতটা শুভ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতকে। আপনারা ভক্তি শ্রদ্ধা ভরে এই একাদশী ব্রত পালন করতে পারেন। এবং এই একাদশী ব্রতের দিনে যদি আমরা অনেকে জানি, তারপরেও জেনে নিচ্ছি কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হয়। ব্রতের আগের দিনে সংযম পালন করবেন, মাছ মাংস আদি রাজসিক খাবার খাওয়া উচিত নয়। সংযম কাকে বলে? সংযম মানে হচ্ছে সকল বিষয় থেকে নিজেকে সংযত করে সেই মানে পরের দিনে ব্রত করার জন্য পূর্ব প্রস্তুতি নেওয়াকে সংযম বলে। এখন আমি ব্রত করব, আগের দিনটি ভালোভাবে পালন করলাম না, তবেও কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায় না। এজন্য ব্রতের আগের দিনটি বিশেষ করে পালন করতে হয়। রাত্র 11টার আগে খাবার খেয়ে নিতে হয়। অনেকে প্রশ্ন করে যে আমরা বেশি রাত্রে খাবার খেলে তো দোষ কি? হ্যাঁ, সেক্ষেত্রে অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে। বেশি রাত্রে কিন্তু খাবার খাওয়া উচিত নয়, এটা একটি অশুভ বিষয়। তাড়াতাড়ি খাবার খেয়ে আপনারা ঠাকুর ভগবানের নাম করে ঘুমিয়ে যাবেন। এবং একাদশী ব্রতের দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে ব্রত করা মানে কি একটুকু না খেয়ে থাকা? আরে না, না খেয়ে থাকলে তো হাজার হাজার ব্যক্তি এই দিনে না খেয়ে থাকবে অনেক সময় কার্য প্রসঙ্গে। সেক্ষেত্রে বিষয়টা এরকমটা নয়।
না খেয়ে থাকাই ব্রত নয়। ব্রতের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই দিনটি হরিবাসর। হরিবাসর মানে এই দিনে যদি কেউ ধর্ম কাজ করে অন্যান্য দিনের তুলনায় কোটি গুণ বেশি ফল লাভ করবে। এজন্য একাদশী ব্রতের দিনে যমরাজ নিজে যমদূতদেরকে বলেছে, হে যমদূতগণ, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি অজান্তেও একাদশী ব্রত পালন করবে তাদেরকে তোমরা দূর থেকে প্রণাম করে চলে আসবে, কখনো তাদের কাছে যাবে না। এরকম একটা কাহিনী পাওয়া যায়। অজান্তেও একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে, আমরা প্রথমত এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। একাদশী কেন এত গুরুত্বপূর্ণ, কেন প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত? শাস্ত্রে পাওয়া যায় একবার মানে একটা ব্যক্তি ছিল, উনি হচ্ছে গালব মুনি। এই মুনি অষ্টাঙ্গ যোগ অনুশীলন করত, সবসময় ধ্যান করত পূর্ব দিকে বসে পূর্বমুখী হয়ে, এবং তিনি ধ্যানে সিদ্ধি লাভ করেছিল।
তার একটা পুত্র ছিল, নাম ছিল ভদ্রশীল। তারা নর্মদা নদীর তীরে বাস করত। তো বাবা হচ্ছে তিনি ধ্যান করে, সাধারণত মুনির পুত্র মুনি হবে এটা স্বাভাবিক, কিন্তু এই ভদ্রশীল হচ্ছে তার বিপরীত। তার পিতা তিনি ধ্যানযোগ অনুশীলন করে, অনেক সময় ধ্যানে বসলে মাসের পর মাস কেটে যায় সমাধিস্থ হয়ে, কিন্তু তার পুত্র ভদ্রশীল এই ধ্যানের প্রতি কোনো আগ্রহ নেই। তিনি ভগবানের পুজো করে, ভক্তিযোগ অনুশীলন করে, শুধু তাই নয় একাদশী ব্রত পালন করে, আবার নর্মদা নদীর তীরে সেই বালুকা দিয়ে মূর্তি তৈরি করে পুজো করে, আবার বিসর্জন দিয়ে দেয়। এমনটা সেই ভদ্রশীল ভগবানের পুজো করে এবং শুধু তাই নয়, নিজে একাদশী ব্রত পালন করে, সবার কাছে বলে তোমরা কিন্তু একাদশী ব্রত প্রত্যেকে পালন করবে। তো একদিন গালব মুনির মনে প্রশ্ন আসলো যে দেখো, আমি হচ্ছে ভগবানের সাধনা করি, ধ্যান করি, কিন্তু আমার পুত্র এই পুজো অর্চনা কোথার থেকে শিখল? একদিন ভদ্রশীলকে দেখে পিতা গালব মুনি বলতে লাগলো যে পুত্র, আমি তো তোমাকে এই পুজো অর্চনা করা শিখাইনি, তুমি কি করে এই পুজো পাঠ করা শিখলে? কিভাবে এই একাদশী ব্রত পালন করা শিখলে? কে শিখিয়েছে তোমাকে এগুলো? তখন সেই ভদ্রশীল বলতে লাগলো যে পিতা, আমি হচ্ছে জাতিশ্বর। জাতিশ্বর মানে পূর্ব জীবনের কথা যে স্মরণ করতে পারে তাকে বলা হয় জাতিশ্বর। তো আমি পূর্ব জীবনের কথা ভুলিনি। আমি পূর্ব জন্মে ধর্মধ্বজ নামে এক রাজা ছিলাম, ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতাম, প্রজাদেরকে নিজ পুত্রের মতো প্রতিপালন করতাম। কিন্তু এই যে কুসঙ্গ দোষে লোহা ভাসে, আমার মন্ত্রীদের কুমন্ত্রণায় আমি অন্যায়ভাবে বিভিন্ন রাজ্য দখল করতে লাগলাম এবং এর ফলে কিন্তু চতুর্দিকে চুরি ডাকাতি বেড়ে গেল। আমি সেদিকে খেয়াল না করে আমি রাজকোষ বৃদ্ধি করার জন্য বিভিন্ন রাজ্যে অন্যায়ভাবে অত্যাচার চালাতে লাগলাম, পাপময় জীবনযাপন করতে লাগলাম। এর ফলে এবং একদিন কি হলো, দৈবক্রমে সৈন্যদেরকে মৃগয়া করতে নিয়েছি। মৃগয়া করতে গিয়ে আমি সৈন্যদেরকে হারিয়ে ফেলেছি বনের মধ্যে। সারাদিনে কিছু আহার করিনি, জল পর্যন্ত পান করিনি, প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সৈন্যদেরকে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে মানে দিনের একেবারে শেষ প্রান্তে এসে সেই বিকেলবেলা এসে দেখতে পেলাম কিছু তীর্থযাত্রী তারা মন্দিরের সেই বনের মধ্যে একটা ভাঙ্গা মন্দিরে রাত্রি জাগরণ করে রয়েছে। আমিও তাদের সঙ্গে সেই রাত্রি জাগরণ করে রইলাম, হরিকথা শ্রবণ করে কাটালাম এবং পরের দিনে আমার প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণায় মৃত্যু হলো। তো যমরাজ যমলোকে এসে মানে যমদূতের এসে আমাকে নিয়ে গেল ভয়ানক কাল পাশে বৃদ্ধ করে। সেখানে যমরাজ চিত্রগুপ্তকে প্রশ্ন করলো, চিত্রগুপ্ত এই ব্যক্তিকে কি শাস্তি দিতে পারি বলো তো? চিত্রগুপ্ত বলল, মহারাজ এই রাজা মহাপাপিষ্ট, অন্যায়ভাবে অনেক রাজ্য দখল করেছে, অনেকের অত্যাচার করেছে। তখন তারপরে আবার বলল, মহারাজ যদিও এই পাপিষ্ট কিন্তু অজান্তে একাদশী ব্রত পালন করেছে। এই কথা শোনা মাত্র যমরাজ সেই ধর্মধ্বজ রাজাকে সাষ্টাঙ্গে প্রণাম করল সিংহাসন থেকে নেমে এবং যমদূতদেরকে ডেকে বলতে লাগলো, শুনে রাখো যমদূতগণ, আজকে থেকে তোমরা যেখানে একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে তাদেরকে কখনো নরকে আনবে না, দূর থেকে তাদেরকে প্রণাম করে চলে আসবে। কেন তারা নরকে যাবে না, তারা হচ্ছে ভগবানের কাছে পৌঁছে যাবে। এরপরে সেই ধর্মধ্বজ রাজাকে যথাযোগ্য উপহার দিয়ে সম্মান করে তাকে বৈকুণ্ঠে ভগবানের কাছে পাঠিয়ে দিল। এবং সেই ভদ্রশীল পিতা গালবমণিকে বলতে লাগলো, পিতা এরপরে আমি ভগবানের কাছে অযুত কোটিকাল দিব্য সুখ উপভোগ করে ভগবান এই মর্তধামে মানে তোমার পুত্র রূপে জন্মগ্রহণ করেছি একাদশীর প্রচারের জন্য। তো বিষয়টা হচ্ছে এজন্য প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। অজান্তে একাদশী ব্রত করলেও ভগবানের বিশেষ প্রিয় হওয়া যায়। কিন্তু আমরা অনেকে একাদশী ব্রত করি, একাদশী ব্রত করা মানে এই দিনে ইচ্ছামতো খাবার খাওয়া নয়। আমরা অনেকে পেট ভরে খাবার খাই, এটিকে কিন্তু ব্রত বলে না। ব্রত মানে হচ্ছে সংযম থাকবে, এই দিনে খাবার দাবার বেশি না খেয়ে ভগবানের সাধনা করবে। কিন্তু আমরা কি করি অনেক সময়, হ্যাঁ যদি অপারগ হয় সর্বোত্তম হচ্ছে, যদি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে সেক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে জল ফোঁটাও পান করবেন না, নির্জলা ব্রত করবেন। কিন্তু সবাই নির্জলা ব্রত করতে পারে না, সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ গুরুবাক্য এগুলো আপনি গ্রহণ করতে পারেন। তারপরে অনেকে আছে অসুস্থ, অনেকে আবার কাজবাজও করে, মানে কাজ করে, লেখাপড়া করে, তারপরও চেষ্টা করে ব্রত করতে। সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। তবে সবজি সাধারণত না খেয়ে পারলে খাওয়া উচিত নয়। অসুস্থ হলে, কষ্ট হলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়। তবে যারা পারবেন অন্ততপক্ষে ফল খেয়ে করবেন, এর নিচে আসা উচিত নয়। এটা হচ্ছে মধ্যম। আর কনিষ্ঠ স্তরের হচ্ছে সবজি রান্না করে খাওয়া। আবার সেই সবজির মধ্যে অনেকে আছে পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, চিম, বাঁধাকপি, তারপরে সরিষার তেল, এগুলো কিন্তু দেওয়া যাবে না।
এবং ব্রত করেন কিংবা না করেন, ভুলক্রমেও একাদশীর দিনে পঞ্চরবিশস্য ভক্ষণ করা যাবে না। পাপ না করেও মহাপাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য ভক্ষণ করে। ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, বিস্কুট, কেক, পাউরুটি, আটার রুটি, যে কোনো প্রকার ডাল, সরিষার তেল, তারপরে হচ্ছে মাসকলাই, ছত্রাক, মাশরুম, এগুলো কিন্তু একাদশীর দিনে সবজি রান্না করার সময়ও খাওয়া যাবে না। এতে কিন্তু অজান্তেই মহাপাপের ভাগী হতে হয়। আপনি ব্রত না করলেও সবজি রান্না করে খান, সেই বেগুনও খাওয়া যাবে না একাদশীর দিনে। যেমন হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি লাউলো, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে খেতে পারেন, কিন্তু পঞ্চরবিশেষ্য খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে অনেকে আছে ব্রত করে সাবান শ্যাম্পু ব্যবহার করে, এটি কিন্তু করা উচিত নয়। কেন? সাবানের মধ্যে বিভিন্ন চর্বি থাকে। সাবান শ্যাম্পু যেমন মাথা ঘষা উচিত নয়, উকুন পরিষ্কার করা উচিত নয় একাদশীর দিনে। এই যে বৃহস্পতিবার আসে, বৃহস্পতিবারও একই নিয়ম, এতে কিন্তু লক্ষ্মী হানি হয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে ক্ষৌরকর্ম করতে নেই। যে ব্যক্তি একাদশীর দিনে পূর্ণিমা অমাবস্যায় ক্ষৌরকর্ম করে তার জীবনে গ্রহদোষ আসে। কিন্তু পাশাপাশি হচ্ছে এই দিনে আমরা অনেকে আছে ব্রত করি, ভালো ধর্ম কাজ করে, এটি অবশ্যই ভালো, যারা ধর্মকর্ম করে তাদেরকে প্রণাম করা উচিত। কিন্তু কিছু কিছু ব্যক্তিকে দেখা যায় যারা ধর্ম কাজ করে অথচ অপরকে কষ্ট দেয়। এরকম ধর্ম করলে ভগবানের কৃপা ততটা লাভ করা যায় না। মনে রাখবে, আমার আচরণের মাধ্যমে যেন অপর কোনো ব্যক্তি কষ্ট না পায়। যতই এতে ব্রত করি ততটা কিন্তু ভগবানের কৃপা লাভ হবে না। এটি বিশেষ করে মনে রাখতে হবে। আমরা অনেক সময় এমন ব্যবহার করি, যেমন এই অনেক সময় মানে যাত্রাপথে একটা সুন্দর একটা উপলব্ধি হলো। একবার যাত্রা করতে, মানে যাত্রা করতেও দূরে যেতে হবে, দিল্লিতে যাব। তখন রেল স্টেশনে ট্রেন মানে আসতে দেরি করবে। ট্রেন ছিল আগের দিন রাত্রি 1টায় আসবে, কিন্তু আসবে নাকি পরের দিন সকালে। ঋষিকর এই মানে এটা টাইমটা শিডিউল হয়েছে। তো এরপরে গিয়ে আমি হচ্ছে এক সাধুর পাশে বিছানা করে শুয়ে পড়লাম। ঠিক আছে, সাধুকে ভালো মনে হলো, কিন্তু সেই সাধু আমার সাথে কথা ভালো বললো, আমার সাথে একটা ছেলে, এরপরে পরিচয় হলো, তার ছাতিটা চুরি করে নিয়ে চলে গেল। সেই ছাতিটা দেখলো, ভালো করে দেখতে ছিল, এরপরে সেটা নিয়ে চলে গেল। এই যে সাধু, এই যে কার্যগুলো, একে তো হচ্ছে সাধু সম্মানীয়, কিন্তু সেই সাধু হওয়ার পরেও যদি এই কার্যগুলো করা হয় তবে কিন্তু এই ছোট ছোট পাপের ফলেও ইষ্টদেবের কৃপা ততটা লাভ হয় না। এটা বিশেষ করে মনে রাখতে হবে।
তাই এই সময় বিশেষ করে অনেকে দুর্গার ভক্ত রয়েছে, মা দুর্গার এই যে দুর্গাপুজো গেল, বিজয়া দশমী আগামীতে রয়েছে, সেই দুর্গা দেবীর ভক্তরা অনেকে প্রশ্ন করে, আমরা দুর্গার ভক্ত, আমরা একাদশী ব্রত পালন করি না। মনে রাখবেন, কে শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব, যে যারই পুজো করুক না কেন, প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। আপনি যারই পূজা করেন, একাদশী ব্রত প্রত্যেকের করা উচিত। এবং একাদশী ব্রত পালনের ফলে দুর্গা দেবী পর্যন্ত, মা দুর্গা তিনি প্রভু শিবের সাথে প্রত্যেকটা একাদশী ভক্তি ভরে পালন করে। অনেকে বলে সধবা মায়েরা নাকি ব্রত পড়তে পারবেন একাদশী, কেন? এতে স্বামী সন্তানের অকল্যাণ হয়, সন্তান মারা যায়। আরে এমন অপপ্রচার কেউ করবেন না, এটা সম্পূর্ণ শাস্ত্রের অপপ্রচার, এতে ভয়ানক অপরাধ হয়। মিথ্যা ব্যাখ্যা কখনো প্রদান করবেন না। যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণই হয়, তবে মহাদেবের সাথে মা পার্বতী ব্রত করে। শুধু তাই নয়, পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদী ব্রত করত, তাদের কি অকল্যাণ হয়েছিল? বরঞ্চ যে কি সধবা কি বিধবা, প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত। পাশাপাশি হচ্ছে এই একাদশী ব্রত করে আপনার ঠাকুর পূজ্য করবেন, ভগবানের বিশেষ মন্ত্র জপ করবেন, এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এরপরে একাদশী কবে করতে হবে, পালন কখন করতে হবে, মন্ত্র কি, সেই বিষয়ে জেনে নিচ্ছি। শুরু করছি পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা। আশ্বিন শুক্লকক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে, যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিনের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিপ্রদাতা পদ্মনাভের পূজা করতে হয়। শ্রী হরির নাম সংকীর্তন দ্বারা সর্বপৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহুপাপ কর্ম করেও ভগবান শ্রী হরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনের নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে রক্ষামুক্তি লাভ হয়। হরিবাসরে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতাংশের একাংশের সমানও নয়। এই ব্রত পালনে স্বর্গলাভ হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রে জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্রপাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য করে না, তাদের জীবন কামারশালার হাব্বয়ের মতো বিফল।
নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ এবং দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরক নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই ছিল মূলত পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তবে এই একাদশী ব্রত পালন করতে হবে, আমরা প্রথমে তিথিটা জেনে নিচ্ছি। একাদশী তিথি শুরু হবে আগামী ২রা অক্টোবর বৃহস্পতিবার দুপুর 3টা 27 মিনিট থেকে, থাকবে মূলত ৩রা অক্টোবর শুক্রবার দুপুর 3টা 4 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয় তিথি মেনে আমাদের এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে আগামী ৩রা অক্টোবর শুক্রবার। এবং ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, পালন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতির পালন করতে হবে পরের দিন সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 48 মিনিট পর্যন্ত। এই সময় ভগবানের প্রসাদ দিয়ে আপনারা পালন করবেন, ভগবানের কাছে প্রার্থনা করে, এবং পালনের যে মন্ত্র হচ্ছে সেই মন্ত্র আপনারা বিশেষভাবে উচ্চারণ করে পালন করবেন। ওং একাদশ্যাম নিরাহার ব্রত কেশব প্রসিদ্ধ সুমুখ নাতু জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। মন্ত্র না জানলেও হে প্রভু বাংলায় আপনি প্রার্থনা করতে পারেন, হে ভগবান, আমি যেই ব্রত করেছি ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করো, আমাকে কৃপা করো। এভাবে করে প্রার্থনা করে ব্রতের ভঙ্গ করবেন। তা আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।